হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো সকলকে ঈদ মোবারক। তো ঈদ উপলক্ষে বাড়িতে অনেকেই দই টই পাতে, তো সেই জন্য আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব যে কীভাবে টক দই একদম পারফেক্টলি বাড়িতেই বসানো যায়, একদম দোকানেরই মতো। তো খুব বেশি কিছু প্রয়োজন হয় না। তো এইভাবে আমি এখানে 1 লিটার মতো গরুর দুধ নিয়ে নিয়েছি। তো দুধটা আমি ভালো করে দুধটাকে প্রথমে জাল করে নিতে হবে, একদম ভালো করে ফুটিয়ে বলক তুলে দুধটাকে জাল করে নিতে হবে। তো এখানে কোনো রকম এক্সট্রা জল অ্যাড করা যাবে না দুধের ভেতরে, তাহলে কিন্তু দইটা ঠিক মতো করে বসবে না। তো তাই জন্য আমি এখানে একদম খাঁটি গরুর দুধ নিয়েছি 1 লিটার মতো। তো দুধটাকে ভালো করে জাল দিয়ে একটুখানি ঘন করে নিতে হবে। খুব বেশি ঘন করার কোনো প্রয়োজন নেই, কারণ 1 লিটার দুধ জাল করে একটুখানি কমিয়ে নিতে হবে। হালকা একটু গাঢ় হয়ে আসবে, সেই মুহূর্তেই কিন্তু গ্যাসটাকে অফ করে দিতে হবে। তো আমি এখানে ভালো করে দুধটাকে জাল করে নিচ্ছি। আমি আগের দিনও দুধটাকে জাল করে নিয়েছিলাম, দিয়ে ফ্রিজে রাখার পরে আমি আবার পরের দিন দইটা পাতার কিছুক্ষণ আগে আবার আধ ঘন্টা মতো ভালো করে জাল করে নিয়েছি। তো দেখতেই পাচ্ছ দুধটা আমার অনেকটা কমে এসেছে। তো দুধটা যখন হালকা একটু ঘন হয়ে আসবে, একটু কমে আসবে, সেই মুহূর্তে আমি এখানে দিয়ে দিলাম একটুখানি চিনি, ওই 5 টেবিল স্পুন মতো চিনি এখানে দিয়ে দিলাম। যেহেতু আমি এখানে টক দই বসাবো, তো সেই কারণে খুব বেশি চিনি দিলাম না। এখানে জাস্ট একটু টেস্টটা ব্যালেন্সের জন্য, টেস্টটা অনেক একটুখানি সুন্দরের জন্য খেতে ভালো লাগবে, সেই জন্য সামান্য একটুখানি চিনি দিয়ে দিলাম দুধের ভেতরে। তো আমার দুধটা জাল করা হয়ে গেছে। এবার দুধটাকে নর্মাল টেম্পারেচারে রেখে ঠান্ডা করে নিতে হবে। নর্মাল রুম টেম্পারেচারে রেখে দুধটাকে ঠান্ডা করে নিতে হবে। এভাবে করে নাড়াচাড়া করলেই দুধটা ঠান্ডা হয়ে আসবে। খুব বেশি ঠান্ডা করলে আবার হবে না, উষ্ণ একটু গরম থাকবে, সেই মতো করে দুধটাকে ঠান্ডা করে নিতে হবে। তো দুধটাতে যখন আমি এইভাবে আঙুল চুবিয়ে রাখতে পারবো, সেই রকম গরম রাখতে হবে দুধটাকে। তো আমার দুধটা একদম পারফেক্ট হয়ে গেছে ঠান্ডাটা। তো আমি এবার এখন একটি যেটাতে দই পাতবো সেই পাত্রতে একটুখানি টক দই গোটা বাটিটাতে ভালো করে মাখিয়ে নিতে হবে। একদম তলাতে একটু বেশি করে টক দইটা দিতে হবে, তাহলে একদম দইটা পারফেক্টভাবে বসবে। তো সেই কারণে আমি একটি পাত্রতে একটুখানি টক দই নিয়ে ভালো করে একদম গোটা পাত্রের গায়ে এবং তলায় ভালো করে মাখিয়ে নিচ্ছি টক দইটা। মাখানো হয়ে গেলে এইভাবে ওপর থেকে দুধটাকে পুরোটা ঢেলে দিতে হবে। তো দেখুন, দুধটা যে পাত্রতে জাল করেছিলাম সেটা অনেকটা বড় এবং দুধটা কমে এই ছোটো পাত্রটাতেই একদম মানে ধরে গেছে। তো দুধটা কতটা কমে এসছে বুঝতেই পারছেন। তো এইভাবে করে দিয়ে একটু নড়াচড়া না করে ঢাকনাটা দিয়ে দিলাম আমি। এবার ওভারনাইট এটাকে ঢেকে রাখতে হবে একটি মোটা টাওয়েলের সাহায্যে বা যে কোনো ধরনের মোটা কাপড় দিয়েও এটাকে ঢাকা চাপা দিয়ে রাখতে হবে, কোনো রকম নাড়াচাড়া না করে। তো এই তো আমার ওভারনাইট ঢাকা দেওয়া হয়ে গেছে দইটা। তো আমি পরের দিন সকালবেলা তোমাদেরকে দেখাচ্ছি যে দইটা ঠিক কতটা কেমন বসেছে। তো দেখো দেখো তোমরা নিজেরাই দইটা কত সুন্দর বসেছে, কোনোরকম উপর থেকে জল ওঠেনি, কিচ্ছু না, একদম সুন্দর মতো দইটা বসেছে। তো তোমরাও এভাবে বাড়িতে ট্রাই করে দেখো দইটা, টক দই কীভাবে বসাতে হয়। তো আরও অন্য একটি ভিডিওতে মিষ্টি দই কীভাবে বসাতে হয় সেটা শেয়ার করব। তো আমি এখন কেটে দেখাচ্ছি দইটা ঠিক কতটা বসেছে সুন্দর মতো। তো অবশ্যই ভিডিওটি যদি আমার ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এবং আমাকে জানাবেন অবশ্যই কমেন্টে দইটা আমার ঠিক কেমন বসেছে, এবং অবশ্যই বাড়িতে ট্রাই করে থাকবেন। ভিডিওটি দেখার জন্য সকলকে অনেক ধন্যবাদ।